বাড়ি করতে এখানে শঙ্করের বেটি, শঙ্করের বেটি বাড়ি করতে হোক, ইট ফেলতে হোক, এমএসে শঙ্করের বেটি এটা জায়গায় লেগে
পাড়ার ভিতরে এটা
বউ বেটি বাচ্চা ব্যবসা বন্ধ না হোক, তোমরা অন্য জায়গায়
বাড়ি করবো।
করেনি তো, যারা করেছে তাদের পাড়াতে গিয়ে করুক, একবার দেখুক, বুঝে দেখুক তাদের ছেলে মেয়ের কি পরিস্থিতি হচ্ছে।
অবশ্যই একদম।
হ্যাঁ, আমাদের পাড়ার মধ্যে কেন এটা হচ্ছে? কেন হবে? কেন হবে আমাদের পাড়ার মধ্যে? আমাদের অসুবিধা হচ্ছে না? আমাদের ভবিষ্যৎ ছেলে
সাথে থাকবো কেন? এখানে মদের দোকান খুলেছে কিনা, এখানে গ্রামবাসীর প্রত্যেকটার অভিযোগ, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
সবার সবার অসুবিধা।
আর পরিবেশ নষ্ট করতে দিব না এলাকাতে।
একশো বার, একশো বার জায়গায় এসছি, এই জায়গায় প্রতিবার অবজেকশন জানিয়ে গেছি, কিন্তু এনারা এই যে দিদিরা এই যে মতামত দিচ্ছে, এই যে এই
ওর
সবাই সই করে দাও।
যে
হ্যালো, এ তো ভিতরে আসো, ভিতরে আসো।
মদ খেয়ে বাড়ি বাড়ি
ওই যে
একবার ছাড়া তোমাদের ওখানে
প্রত্যেকের অশান্তি
দোকানদারের এটা দিয়ে চলে আসো।
তিনবার এসছি, তিন তিনবার। এই দিদিরা বলতে পারবে আমি এসছি কি আসিনি।
হ্যাঁ, এই যে দোকানের এটা দিয়ে চলে আসো।
বাড়িতে কিচ্ছু রাখছে না।
তিনবার এসছি,
চলে আসলাম, তুমি তো বেরাও নেই।
এইটা বন্ধ করতে হবে, পাড়ার মধ্যে ওই এগুলো কাউন্টার চলবে না।
কি করবে? মেরে ফেলবে তো, মেরে ফেলবে। কটা দিদিকে, কটা দিদির ছেলেপেলেকে মারবে?
আমার বাড়ি কেন যাবা?
মারুক দেখি।
তিরিশটা যা আছি তো ক টাকা মারবে?
আরে তিরিশটা কোথায়, দেড়শো
কি
হ্যাঁ, তিরিশটা এখন।
দুশো।
দেওয়া হয়নি পঞ্চায়েত
তুমি লাইসেন্সের ছবি নিন।
এনওসি দেওয়া হয়নি।
থেকে, কোনো এনওসি দেওয়া হয়নি।
আগে এনওসির কাগজ দেখেন
এনওসি নেওয়া হয়েছে?
বিনা এনওসি ছাড়া মদ বিক্রি হচ্ছে,
আমাদেরকে, এনওসির কাগজ দেখেন।
আচ্ছা, কাগজ আপনাদেরকে শো করে
এনওসি
হ্যাঁ, সেবার তো
দিব।
দেওয়া নেই,
এসেছিলাম, কাগজ দেখাইতে পারো নি, আর এখনো বলছো কাগজ
কি না না কাগজ বের করেন, আমরা আজকেই কাগজ নেব।
এনওসি দেওয়া নেই। সে যে এলাকায় যে মদে মদ বিক্রি হচ্ছে, এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, সকাল থেকে শুরু রাত অবধি মদ বিক্রি করছে। মদের অত্যাচারে না বউ বেটি বেরোতে পারছে না, কেউ এলাকায় যেতে পারছে, একদম এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
যেগুলোকে জায়গা জায়গা বসে খাইছে।
আমরা এখানে এই মদের কারবার রাখতে দিব না। আমরা চাইছি যেন অন্য ব্যবসা করে খাক, কিন্তু এই ব্যবসা চলতে দিব না। এখানে ব্যবসা শুরু হয়ে এখানে এলাকা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে।
মেয়েদের ব্যবসা তাও করে, শুধু মেয়ে মদ বিক্রি করছে না, মেয়েদের ব্যবসা তাও করে,
সব মেয়ে না ছেলে মেয়ে মদ খেয়ে যাচ্ছে, স্বামী স্বামীগুলা ঘরে ঘরে অশান্তি করছে প্রায় স্বামীরা, আর ছোট ছোট বাচ্চারাও মদ খাওয়া ধরে নিয়েছে। এই জিনিসটা চাইছি যেন এখানে এটা বন্ধ করুক, টোটালে বন্ধ করে দিয়ে ওর যদি ব্যবসা করার ইচ্ছা আছে তো অন্য ব্যবসা করুক, ব্যবসা করতে বাধা নেই, কিন্তু এই ব্যবসা করতে আমরা দিব না।
বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা মদের ব্যবসা করতে দিব না এখানে।
আমাদের এলাকার অভিযোগ এটাই যে না, এই ব্যবসা কোনো হালেই করতে চলবে না।
চলবে না।
কি নাম আপনার?
একটা আমি এর আগে বলে গেছি।
আমার নাম সনেকা মণ্ডল।
কিংবা দিয়েছি কিনা দেখো, কত সবটি ঘুরে উল্টে উল্টে দেখাও।
কেন করবে? সেফটি সবাই চাই। আমাদের ছেলেপেলে মানুষ হবে কি করে?
সব মেম্বার প্রধান, আমরা সব উপপ্রধান সবাই দেওয়া আছে, দেখেন
এরকম
দেখেন দেখেন,
আছে কিনা।
এখানে চলবে না, পাড়ার ভিতরে চলবে না। তোমাদের তো পয়সা খাবে, আপনার মুখের ভাষা তো খারাপ হবে।
ব্যবসা করছে, এগুলো ব্যবসা।
এগুলো সংসার ধ্বংস করা, আর কিচ্ছু না।
আবার বলে
আমরা চাইছি পাড়ার মধ্যে এটা উঠিয়ে দেওয়া হোক। এই যে দেখছেন ছোট ছোট বাচ্চাগুলো আছে, দেখছেন আরো এদিক ওদিক আছে বাচ্চাগুলো, এগুলোর ভবিষ্যৎ ভাবেন।
এই আইনে বাচ্চা গেল এদিকে আয়, মেয়ে গেল এদিকে চলে আয়।
এরা পড়াশোনা করে, এদিক দিয়ে আসা যাওয়া করে, এদের বাবারা মানে বউ বাচ্চাকে পিটায় রীতিমতো, হ্যাঁ, মদ খেয়ে।
আমার বাবাই তো মদ খেয়ে।
তাহলে ভাবুন, বাচ্চাটার কথা ভাবুন একবার, হ্যাঁ, এদের ভবিষ্যতের কথা ভাবুন তো।
এই জায়গাটা কোথায় এবং পপুলেশন কেমন, কিভাবে এটা হলো?
এটা দুই নম্বর ইয়ে না, যদু যদুপুর টু আর গোপালপুর। এই যে দেখছেন, এটা পাড়ার মধ্যে করাটা উচিত? আপনারাই বলুন। করুক না, ফাঁকা জায়গাতে করুক, আর এখানে যদি করে তো একটা ভালো ব্যবসা করুক, যাতে এই মদের ব্যবসাটা করতে দিবে না।
এ মদের ব্যবসা করতে দিবে না,
মোট কথা।
কোনো ব্যবসা
আপনার নাম?
লক্ষ্মীরানী দে।
এটা আমাদের অভিযোগ একটাই, আমরা হঠাৎ করে আসিনি, এ দিয়ে দু থেকে তিনবার আমরা অভিযোগ জানিয়ে গেছি এনাদেরকে। এনারা গোপালপুর গ্রামবাসী, গ্রামের ভেতরে প্রতিবেশীর ভেতরে ওনারা একটা কাউন্টার করেছে, ঠিক আছে, বেআইনিভাবে ওনারা ভোর চারটে পর্যন্ত এগুলো কারবার চালায় এবং এর ভেতরে যা কুকীর্তি হয়, যেগুলো আমরা এসে এর আগে অনেকবার দেখে গেছি এবং পাড়া প্রতিবেশীরা আমাদেরকে অবজেকশন জানিয়েছে। গত পাঁচ সাত দিন আগেও এসেছি, ওনারা এইভাবে একই রকমভাবে নিজেদের কুকীর্তির কাজ করে কন্টিনিউয়াস চালিয়ে যাচ্ছে, কোনো রকম বন্ধ করার কোনো মন্তব্য নিচ্ছেন না। এতে গ্রামবাসীরা যারা আছে, বাচ্চা মেয়েরা বাইরে বেরোতে পারে না, এখানে ওনারা খাই দায়, এখানে গালাগাল করে ভোর চারটে পর্যন্ত এবং কাচের শিশি এই যে দেখেন ওদিকে ফেলে রাখে।
আপনারা কি চাইছেন? আপনারা
আমরা চাইছি এখানে পাড়া এই পাড়ার ভিতরে এগুলো করা চলবে না।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ জানিয়েছি, আমরা অভিযোগ জানিয়েছি। এই যে আমাদের মেম্বার দিদি আছেন, ওনার কাছে বড় অভিযোগ জানানো আছে আমাদের।
আ- আ- আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি রায়।